ও সোনানন্দপুরের নবীর আশেকের দল, একটু দিল নরম করিয়া দাও। জীবনের শেষ মাহফিল মনে করিয়া প্রত্যেকটা কথা দিলের ভিতরে ঢুকায় নাও রে বাবা। এই দুনিয়া অল্প কিছু দিনের, এই দুনিয়া বেশি দিনের না। দুনিয়া সামান্য কিছু দিনের, বলে 60 বছর, 70 বছর, 80 বছর, এর বেশি বলি আর লাভ নাই। 80 বছরের বেশি মানুষ এখন জমিনে হায়াতে বেঁচে থাকে না। বলে 80 বছর 90 বছর যদি হায়াত পাও, ওটাও অনেক লম্বা কিছু না। দেখবা চোখের পলকেই কোন দিক দিয়া জানি জিন্দেগির হায়াত ফুরায় গেল, টেরও পাইবা না। কোন দিক দিয়া জিন্দেগির 80 বছর 90 বছর চলে যাবে খবরও পাবা না। একদিন তোমাকে মরতেই হবে, দুনিয়া ছেড়ে একদিন যেতেই হবে। অতএব এই দুনিয়ার চিন্তার বোঝা বহন করিয়া লাভ নাই। আমার আসল বাড়ির জন্য আমাকে চিন্তা ভাবনা করতে হবে, একজন হক্কানি আল্লাহর ওলির সোহবতে যেতে হবে। বলে ঈমান আমল ঠিক করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। বলেন আমরা আমলের ঝুড়ি ভরিয়া আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, আমলের ঝুড়ি ভরিয়া আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না? গোলাম বাগানে ঢোকার অনেক শখ, মালিক গোলামকে শর্ত সাপেক্ষে বাগানে ঢোকার জন্য সুযোগ দিয়ে দিল। বলল যাও যাও যাও, প্রথমবার ঢুকলা, দ্বিতীয়বার আর কোনো সুযোগ পাবা না। এই যে আমি ঝুড়ি দিলাম, ঝুড়িটা ভরিয়া কিন্তু সময় ফুরায় গেলে আমার সামনে হাজির হতে হবে। গোলাম বাগানে প্রবেশ করার পর মাথা নষ্ট, এত সুন্দর বাগান আর জীবনে দেখে নাই। চিন্তা করে আরেকটু সামনে আগাই, এরপরে আমলের ঝুড়ি বলে ওই পাকা পাকা ফল দিয়া ঝুড়ি ভরে নিব। বাগানের চার ভাগের এক ভাগ চলে গেল, গোলামের খবর নাই। এবার আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের দুই ভাগ চলে গেল, খবর নাই। আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের তিন ভাগ চলিয়া গেল, খবর নাই। এভাবে কোন দিক দিয়া জানি পুরা সময় চলে গেল, গোলামের খবর নাই। এবার বান্দার সামনে দাঁড়াইয়া বলে বাগানের শেষ মাথায় গেলে মালাকুল মাউত হাজির হয়ে যাবে।
মালাকুল মাউত সামনে দাঁড়ায় বলে, চল চল চল। মালিক কিন্তু শর্ত দিয়া দিছে, বাগানের শেষ মাথায় আসবি, ঝুড়ি ভরবি, কিন্তু তুই ঝুড়ি ভর নাই, এখন আর সময় নাই, চল মালিকের সামনে যাবি। বলে গ্রেফতার করিয়া নিয়ে গেল, আমলের ঝুড়িটা খালি রয়ে গেল। এ মুসলমান নবীর আশেকের দল, এই দুনিয়া নামক বাগানে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন কাজের জন্য। বলেন, সময় থাকতে কাজ করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া নিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বাইন্দা থইয়া নাও। কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বাইন্দা থইয়া নাও। উজান দেশে আইসা দেখি চলছে আজব খেলা, খেলায় খেলায় বইয়া গেল আমার সারা বেলা। উজান মাঝি ডাক দিয়া কয়, আজরাইল আজরাইল। উজান মাঝি ডাক দিয়া কয়, আয় রে ভাটির সাও, জোয়ারে বারে ধরসে ভাটা ছাইরা দিমু নাও, জোয়ারে বারে ধরসে ভাটা ছাইরা দিমু নাও। এ মুসলমান নবীন আশেকের দল, একটু নজর দাও, মসজিদে আমার নাও বান্দা। বলে পাশেই কবরস্থান, ওই নাওয়ের প্যাসেঞ্জার আমাকে হতে হবে। একদিন আজরাইল সামনে দাঁড়ায় বলবে, চল চল চল, তোর বাড়ি যেতে হবে, আর সময় নাই। বলেন, ওই সময়টা আসার আগে আমরা আমল দিয়ে আমাদের ঝুড়িটা ভরিয়া রেডি থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, কবুল করার মালিক আমার আল্লাহ। বলেন, আমরা সময় থাকতে আমলের ঝুড়ি ভরে রেডি থাকতে চাই কি চাই? তাসলিমা। আল্লাহুম্মা সাল্লিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে দিল খুলে উঁচু আওয়াজে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, দিল খুলে পড়ি, মহব্বতে পড়ি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বড়ি বড়ি কর বান্দা, এই বাড়িটা তোমার না, বাড়ি বাড়ি কর বান্দা, এই বাড়িটা তোমার না, আসল বাড়ি কবর দেশে, মাটির হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মহব্বতে দিল খুলে পড়েন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিল খুলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, দিল খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। ঐতিহ্যবাহী সুরানন্দপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে ১২তম ইসলামী মহাসম্মেলনের মহতারাম উদ্বোধক, সভাপতি, সহসভাপতি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযাম, আমার সামনে বসা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, অলি প্রেমিক মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও বোনেরা, সকলের খেদমতে আবারও আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাখো কোটি শুকুর ও সুজুদ ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি লম্বা সময় পর্যন্ত আপনাদেরকে বসার পরেও আরো কিছু সময় বসার নিয়ত করে ধৈর্যের পরিচয়ে গুনাহ মাফের মজলিসে নেককার বান্দাদের সোহবতে জুড়ে মিলে বসার, দুরুদ পড়ার, জিকির করার সৌভাগ্য দান করে দিলেন। পাশাপাশি আমিও আপনাদের সাথে সামিল হতে পারলাম, এজন্য আমিও শুকরিয়া আদায় করি। আসুন আপনারাও দিল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের পুঞ্জীভূত সকল ভালোবাসা উজাড় করে একসাথে সমস্বরে উঁচু আওয়াজে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। মহব্বতের আওয়াজে দিল খুলে বলে ফেলি আলহামদুলিল্লাহ। জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কাজ করার জন্য, কাজের জন্য। যতদিন থাকবো কাজ করব। বলেন, বুঝে থাকলে ইমানের আওয়াজে বলবেন, জমিনে আমরা কেন এসেছি? কথা বলতে হবে, কেন? কাজের জন্য। কাজ।
আল্লাহ আমাদেরকে কর্মী হিসাবে পাঠিয়েছেন, আমরা সবাই কর্মী। দুনিয়ার প্রত্যেকটা সেকেন্ড আমরা কর্মী হিসাবে কাজ করে যেতে হবে। বলেন তো, কাজ করার জন্য যিনি আমাদেরকে জমিনে পাঠালেন তিনি কে? জীবনে তো বহু কাজ করলাম, সকাল থেকে শুরু সন্ধ্যা পর্যন্ত। বলে সন্ধ্যা না, আবার সন্ধ্যা থেকে শুরু রাত 12টা পর্যন্ত শুধু কাজ আর কাজ, সংসার, পরিবার পরিজন, সন্তান সন্ততি, শুধু তাদের টেনশন, তাদের চিন্তা। তো জমিনে এই যে 24 ঘন্টায় আমাদের টেনশন, কাজের টেনশন, ব্যবসায়িকের ব্যবসার টেনশন, যত কাজ আমরা করি এই সব কাজ অন্যের, নিজের জন্য আমরা এখনো কিছুই করতে পারি নাই। আজ ধৈর্যের পরিচয়ে যারা জান্নাতের বাগানে ফকিরের মতো ঠান্ডাকে উপেক্ষা করে খোলা ময়দানে বসে আছেন, এই বসে থাকাটা, এই মেহনতটা, কাজটা নিজের। এটা কার? মাথা দিয়ে না, জবান দিয়ে বলবেন, এটা কার? এটা আমাদের নিজের। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়লাম, এটা আমার নিজের। একটু আগে দান সদকা করলাম, এটা নিজের কাজ। বাকি যা আছে, বাকি যত কাজ আছে, এগুলো নিজের না। বলেন তো, আমরা এতদিন যা করেছি এখনো নিজের জন্য কিছু হয় নাই, বাকি কতদিন জমিনে থাকবো জানি না। যে কয়দিন হায়াতে বেঁচে আছি নিজের জন্য আমরা কিছু করতে চাইনি। আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি। নিজের কি? যেটা আমার সাথে যাবে, যেটা আমার চূড়ান্ত মুসিবতের সময় আমার সাথী হবে। বলেন তো, যদি মৃত্যু যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, আমার মা, আমার বাবা, আমার সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব, আপন স্বজন, কেউ কি আমার সাথে যাবে? মরার পর কেউ কি আমার সাথী হবে? মনে হয় হবে। একটু আওয়াজ লাগবে, কেউ আমার সাথী হবে? দুনিয়ার সব মানুষের প্রয়োজন যতদিন আমরা পুরা করতে পারি, মানুষ একটু প্রশংসা করবে। মা বলবে, আমার ছেলেটা ভালো, আমার চার ছেলের মধ্যে এই ছেলেটা অনেক আদবওয়ালা। বাবা বলবে, আমার চার পোলার মধ্যে এই পোলা অনেক ভালো। বিবি বলবে, আমার স্বামী অনেক ভালো। সন্তান বলবে, বাবা অনেক ভালো। কতদিন? যতদিন তাদের কামলা দিতে পারি।
কামলা দিতে পারবো না, তাদের প্রয়োজন পুরা করতে পারবো না। বলবে রাত্রে তো মারা গেছে, কিছু করার নাই, রাতটা রাখতে হবে মুসিবতে পড়ে, কিন্তু জোহরের পরেই অথবা ফজরের পরেই কবর দিতে হবে। সাদা কাপড় আনো, বাঁশ কাটার ব্যবস্থা করো, মাটিতে গর্ত খননের ব্যবস্থা করো। সব একটাই চিন্তা যে এতদিন আমগো প্রয়োজন পুরা করতে পারছে, এখন আর পারবে না, এটা বোঝা। যত তাড়াতাড়ি সম্ভব এই বোঝাটাকে আমাদের থেকে মাইনাস করো। বুঝে থাকলে বলেন, এই যে আমার আমার করছি, আমার এটা, আমার ওটা, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার ঘর, আমার আমার আমার। বলেন, যেদিন আমি চূড়ান্ত ইয়াতিম হয়ে যাব, আমার সাথে কেউ গেল যাবে? আসতে বলবেন না, কেউ যাবে? তাহলে আমার সাথে যাবে কি? আমল। আমার সাথে কি যাবে? এই যে জান্নাতের বাগানে বসছেন, এটা আমার সাথী। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যদি পড়তে পারি, এগুলো আমার সাথী। বলেন, কাজের জন্য আমগরে জমিনে পাঠাইছেন কে? আসার সময় ঝুড়ি দিয়ে দিছেন, ঝুড়ি এটা দেখা যায় না। কিসের ঝুড়ি? বলে আমলের ঝুড়ি। যতদিন থাকবো আমলের ঝুড়ি ভরে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কথা কয় না, বলেন, আমরা আমলের ঝুড়ি ভরে আল্লাহর সামনে দাঁড়াতে চাইনি? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাইনি। উমরে দুনিয়া চন্দে রোজে বেশে নিস্ত, উমরে দুনিয়া চন্দে রোজে বেশে নিস্ত, গাফিল আস্ত আকাশ কে পেশন্দিশে নিস্ত। তর্ক লজ্জাতে জহা বায়দ গিরিফত, দামনে সাহেব দিলা বায়দ গিরিফত। নিস্তে হাসিল রঞ্জ দুনিয়া বুরদনাত, আকিবত চুমি বিবায়দ মুর্দানাত। ও সোনানন্দপুরের নবীর আশেকের দল, একটু দিল নরম করিয়া দাও। জীবনের শেষ মাহফিল মনে করিয়া প্রত্যেকটা কথা দিলের ভিতরে ঢুকায় নাও রে বাবা। এই দুনিয়া অল্প কিছু দিনের, এই দুনিয়া বেশি দিনের না। দুনিয়া সামান্য কিছু দিনের, বলে 60 বছর, 70 বছর, 80 বছর, এর বেশি বলি আর লাভ নাই।
80 বছরের বেশি মানুষ এখন জমিনে হায়াতে বেঁচে থাকে না। বলে 80 বছর 90 বছর যদি হায়াত পাও, ওটাও অনেক লম্বা কিছু না। দেখবা চোখের পলকেই কোন দিক দিয়ে জানি জিন্দেগির হায়াত ফুরায় গেল, টেরও পাইবা না। কোন দিক দিয়া জিন্দেগির 80 বছর 90 বছর চলে যাবে খবরও পাবা না। একদিন তোমাকে মরতেই হবে, দুনিয়া ছেড়ে একদিন যেতেই হবে। অতএব এই দুনিয়ার চিন্তার বোঝা বহন করিয়া লাভ নাই। আমার আসল বাড়ির জন্য আমাকে চিন্তা ভাবনা করতে হবে, একজন হক্কানি আল্লাহর ওলির সোহবতে যেতে হবে। বলে ঈমান আমল ঠিক করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। বলেন আমরা আমলের ঝুড়ি ভরিয়া আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, আমলের ঝুড়ি ভরিয়া আল্লাহর সামনে দাঁড়াতে চাই কি চাই না? গোলাম বাগানে ঢোকার অনেক শখ, মালিক গোলামকে শর্ত সাপেক্ষে বাগানে ঢোকার জন্য সুযোগ দিয়ে দিল। বলল যাও যাও যাও, প্রথমবার ঢুকলা, দ্বিতীয়বার আর কোনো সুযোগ পাবা না। এই যে আমি ঝুড়ি দিলাম, ঝুড়িটা ভরিয়া কিন্তু সময় ফুরায় গেলে আমার সামনে হাজির হতে হবে। গোলাম বাগানে প্রবেশ করার পর মাথা নষ্ট, এত সুন্দর বাগান আর জীবনে দেখে নাই। চিন্তা করে আরেকটু সামনে আগাই, এরপরে আমলের ঝুড়ি বলে ওই পাকা পাকা ফল দিয়া ঝুড়ি ভরে নিব। বাগানের চার ভাগের এক ভাগ চলে গেল, গোলামের খবর নাই। এবার আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের দুই ভাগ চলে গেল, খবর নাই। আরেকটু সামনে আগাই, বলে বাগানের চার ভাগের তিন ভাগ চলিয়া গেল, খবর নাই। এভাবে কোন দিক দিয়া জানি পুরা সময় চলে গেল, গোলামের খবর নাই। এবার বান্দার সামনে দাঁড়াইয়া বলে বাগানের শেষ মাথায় গেলে মালাকুল মাউত হাজির হয়ে যাবে। মালাকুল মাউত সামনে দাঁড়ায় বলে চল চল চল। মালিক কিন্তু শর্ত দিয়া দিছে, বাগানের শেষ মাথায় আসবি, ঝুড়ি ভরবি, কিন্তু তুই ঝুড়ি ভর নাই, এখন আর সময় নাই, চল মালিকের সামনে যাবি। বলে গ্রেফতার করিয়া নিয়ে গেল, আমলের ঝুড়িটা খালি রয়ে গেল। এ মুসলমান নবীর আশেকের দল, এই দুনিয়া নামক বাগানে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন কাজের জন্য। বলেন সময় থাকতে কাজ করিয়া আমলের ঝুড়িটা ভরিয়া নিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না?
কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বাইন্দা থইয়া নাও। কাজের লাগি আসলাম আমি উজান দেশের গাঁও, ভাটিরে দেশের প্রথম তীরে বাইন্দা থইয়া নাও। উজান দেশে আইসা দেখি চলছে আজব খেলা, খেলায় খেলায় বইয়া গেল আমার সারা বেলা। উজান মাঝি ডাক দিয়া কয়, আজরাইল আজরাইল। উজান মাঝি ডাক দিয়া কয়, আয় রে ভাটির সাও, জোয়ার এবারে ধরছে ভাটা ছাইরা দিমু নাও। জোয়ার এবারে ধরছে ভাটা ছাইরা দিমু নাও। এ মুসলমান নবীন আশেকের দল, একটু নজর দাও, মসজিদে আমার নাও বান্দা। বলে পাশেই কবরস্থান, ওই নাওয়ের প্যাসেঞ্জার আমাকে হতে হবে। একদিন আজরাইল সামনে দাঁড়ায় বলবে, চল চল চল, তোর বাড়ি যেতে হবে, আর সময় নাই। বলেন, ওই সময়টা আসার আগে আমরা আমল দিয়ে আমাদের ঝুড়িটা ভরিয়া রেডি থাকতে চাই কি চাই না? আসতে বলবেন না, কবুল করার মালিক আমার আল্লাহ। বলেন, আমরা সময় থাকতে আমলের ঝুড়ি ভরে রেডি থাকতে চাই কি চাই?